আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো যাই হোক, আজকে আমি কোন টপিকে বা কোন বিষয়ে কথা বলতে আসছি নিশ্চয়ই আপনারা আমার থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পারছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে। আমি কখনো ভাবিনি এই বিষয়ে আমাকে কথা বলতে হবে বা আমি কথা বলবো, কিন্তু কেন জানি না কথা না বলে থাকতে পারলাম না। ফার্স্ট অফ অল বলে নিচ্ছি, আমরা বাংলাদেশি, বাংলাদেশে আমাদের জন্ম। আমি আমার নিজের কথা বলি, আমি আমার বাংলাদেশকে অনেক ভালোবাসি। সেই ছোট থেকে বড় হয়েছি বাংলাদেশে। বাংলাদেশ আমাদের মায়ের দেশ, আমাদের মাতৃভূমি। জন্মের পর থেকে যেই দেশে বড় হয়ে আসছি, এখন না হয় বিদেশে থাকি, আমরা বাংলাদেশিরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, বিশ্বের যে প্রান্তেই আমরা থাকি না কেন, আমরা কিন্তু আমাদের দেশকে খুব ভালোবাসি, প্রচুর ভালোবাসি। আমরা আমাদের দেশকে খুব মিস করি। আমরা যারা প্রবাসীরা আছি, আমরা প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশের সংবাদ শুনে থাকি, বাংলাদেশের খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, বাংলাদেশের প্রতিটা নিউজ আমরা দেখার চেষ্টা করি। যখন আমরা বাংলাদেশের ভালো কিছু শুনতে পাই তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে, গর্বে বুকটা ফুলে যায় যে আমরা বাংলাদেশি, প্রাউড ফিল করি আমরা। আর যখন বাংলাদেশের কোনো খারাপ কিছু দেখি, খারাপ সিচুয়েশন বা খারাপ কোনো পরিস্থিতি দেখি, ভয়ঙ্কর কোনো সিচুয়েশন দেখি, তখন কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি আমাদের দুশ্চিন্তা হয়। কারণ হয়তো আমরা বাংলাদেশে থাকি না, আমাদের আপনজনরা, আমাদের কাছের মানুষরা কিন্তু বাংলাদেশেই থাকে সবাই। বাংলাদেশে কোনো খারাপ সিচুয়েশন হলে আমাদের আপনজনদেরও কিন্তু ক্ষতি হতে পারে। তো যাই হোক, আমি মূলত যে প্রসঙ্গে কথা বলবো সেই টপিকে চলে আসি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেই কলেজটি এখন আর কলেজ নেই, পুরা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেই কলেজ বা স্কুলের কত কত স্টুডেন্ট, কত কত মায়ের বুক খালি হয়ে গিয়েছে, কত কত স্টুডেন্ট মরে গিয়েছে, কত কত স্টুডেন্ট এখন হসপিটালে আছে। ওই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকাও কিন্তু মারা গিয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন ফার্স্ট সেই প্লেন দুর্ঘটনার ভিডিওটা আমার চোখের সামনে আসে ফার্স্ট, তখন আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। যখন দেখলাম ছোট ছোট বাচ্চাগুলো পড়ে যাচ্ছে, পুড়ে ছাই হয়ে যাচ্ছে। একটা বাচ্চা তো দেখলাম যে গায়ে জামা কাপড় পুড়ে, মানে চামড়া পর্যন্ত পুড়ে গেছে, সে পুরা শরীর নিয়ে সে দৌড়াচ্ছে। সরি, আমি অ্যাকচুয়ালি আমি যখনই এই ধরনের কোনো কিছু দেখি মোবাইলে বা বলেন ইউটিউবে, তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার চোখ দিয়ে অটোমেটিকলি পানি চলে আসে। আর যেহেতু ছোট ছোট কচি কচি বাচ্চাগুলোকে যখন দেখলাম যে পুড়ে ছাই হয়ে যাইতেছে, ওদের শরীরে জামা কাপড় কিছুই নাই, জামা কাপড় পুড়ে দেন হচ্ছে শরীরের চামড়াগুলোও পুড়ে গেছে, আর সেই পুরা শরীর নিয়ে সে তারা দৌড়াচ্ছে বাঁচার জন্য। আর আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষ বা কিছু কিছু জাতি আছে যারা কি মানুষ নাকি অন্য কোনো প্রজাতি আমি তা বলতে পারতেছি না। আমি ভিডিওতে দেখলাম একটা বাচ্চা যার শরীরে কাপড় নাই, যার শরীর কাপড় পরে গিয়ে চামড়া পর্যন্ত পড়ে গেছে, আর সেই পুরা শরীর নিয়ে বাচ্চাটা দৌড়াচ্ছে বাঁচার জন্য। আর কিছু কিছু মানুষ আছে তার পিছনে পিছনে দৌড়িয়ে ভিডিও করতেছে, তাকে বাঁচানোর বা তাকে হেল্প করার কোনো চেষ্টা করতেছে না, তার পিছনে পিছনে দৌড়াচ্ছে ভিডিও করার জন্য। সো আমরা কোন জাতি, কেমন মানুষ যে একটা শিশু বাচ্চা যে কিনা পুড়ে ছাই হয়ে পুড়ে ছাই হয়ে যাইতেছে, মারা যাইতেছে, চিৎকার করতেছে কষ্টে, আমরা তাকে হেল্প না করে, তাকে সাহায্য না করে আমরা তার পিছন পিছন ভিডিও করতেছি। ওরা কি মানুষের পর্যায়ে পড়ে? আপনারাই বলবেন, ওরা কি মানুষের পর্যায়ে পড়ে? ওরা কিছু ভিউজের জন্য, টাকা ইনকাম করার জন্য তারা ক্যামেরা এবং মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, সেখানে ভিড় জমাচ্ছে। এটাও আমি দেখছি যে ইমার্জেন্সিতে যখন সিরিয়াস রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন প্রচুর ভিড় জমাচ্ছিল, প্রচুর গ্যাঞ্জাম হচ্ছিল, যাদের জন্য রোগীগুলো ঠিকঠাক মতো ইমার্জেন্সিতে ঢুকাতে পারতেছিল না। আর কারা ভিড় জমাচ্ছিল জানেন? ক্যামেরাম্যানরা, সাংবাদিকরা, যারা হাতে ক্যামেরা, যারা হাতে মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল শুধুমাত্র ভিডিও করার জন্য, মানে ভিউজ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য তারা ভিড় করছিল জাস্ট ভিডিও করার জন্য, কিন্তু তাদেরকে হেল্প করার জন্য না। এই ভিডিওগুলো যখন আমার চোখের সামনে আসে, আমি যখন দেখতে পাই, আমার নিজেকে বাঙালি জাতি হিসাবে বলতে সত্যি ঘৃণা লাগে, ঠিক আছে, লজ্জা হয় আমার যে আমি বাংলাদেশি। ওরা কেমন মানুষ! এই পরিস্থিতিতেও একটা মাকে একটা সাংবাদিক নাকি আমি জানি না সে কে, একটা মায়ের সন্তান মারা গেছে, মাটা চিৎকার করে কান্না করতেছে, মাটা পাগলের মতো করতেছে, বুঝতে পারতেছেন একটা মায়ের যখন সন্তান হারায় যায়, মরে যায়, পৃথিবী ছেড়ে চলে যায় চিরদিনের জন্য, সে মাটার কন্ডিশন কেমন হয়। ওই সিচুয়েশনে একটা লোক মোবাইল হাতে করে ওই মাটার সামনে গিয়ে জিজ্ঞেস করতেছে, আপনার মেয়ের কি হয়েছে, কিভাবে মারা গিয়েছে, এখন সে কোথায় আছে? মানে সে মাটাকে সে কোশ্চেন করতেছে, ভিডিও করতেছে যে মাটার মেয়েটা কিভাবে মারা গেছে, সে মানে কোন পর্যায়ে ছিল, কিভাবে তাকে বের করা হলো, এই ধরনের কোশ্চেন করা হচ্ছে মাটাকে, যে মাটা কিনা সন্তান হারিয়ে পাগলের মতো হয়ে গেছে। আর ওই সিচুয়েশনে এক লোক যা কোশ্চেন করতেছে, ভিডিও করতেছে যে তার সন্তান কিভাবে মারা গেছে সে বর্ণনা দেওয়ার জন্য। ওরা কি মানুষ? ওরা কি মানুষের পর্যায়ে পড়ে? আপনারা কি বলেন, ওরা কি মানুষের পর্যায়ে পড়ে? আমি জানি না, তাদের কি কোনো সন্তান নেই? যারা ভিডিও নিয়ে, যারা হাতে মোবাইল নিয়ে, ক্যামেরা নিয়ে ছোটাছুটি করতেছিল জাস্ট ভিডিও করার জন্য ওই সিচুয়েশনে, তাদের কি কোনো ফ্যামিলি নেই? তাদের কি কোনো সন্তান নেই? তাদের কি একটু খারাপ লাগতেছিল না ওই সিচুয়েশনটাতে?
তো যাই হোক, আমি আরও অনেক অনেক ভিডিও দেখছি, যে ভিডিওগুলো দেখে আমার খুবই কষ্ট লাগছে যে আমরা কেমন দেশের মানুষ, যেই দেশের মানুষ মানুষের প্রতি কোনো মায়া নেই, কোনো মানে মানুষের প্রতি কোনো ফিলিংসই কাজ করে না তাদের, তারা শুধু তাদের স্বার্থটাই বুঝে, নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। মানুষ মরে যাচ্ছে, মানুষ মানুষ পুরো ছাই হয়ে যাইতেছে, ওই সিচুয়েশনও তাদেরকে ভিডিও করতে হবে, ওই সিচুয়েশনও তাদেরকে ভিউ ইনকামের জন্য ক্যামেরা হাতে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, বুঝতে পারতেছেন? তো যাই হোক, আরেকটা ভিডিও দেখলাম যে ওই কলেজের শিক্ষিকা যিনি কিনা মানে বাঁচাইতে যায় সে নিজে মারা গিয়েছে। মৃত্যুর শেষকালীনও সে তার হাজবেন্ডকে বলতেছিল, আমি মরে যাচ্ছি কিন্তু আমি কিন্তু সবগুলো স্টুডেন্টকে বাঁচাইতে পারলাম না, আমি বাচ্চাদেরকে বাঁচাইতে পারলাম না, আমি সবগুলো বাচ্চাদেরকে বাঁচাইতে পারলাম না। সেই শিক্ষিকাটা বারবার এই কথা বলতেছিল। তার মৃত্যুর শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত শিক্ষিকাটা বলতেছিল, আমি তো কয়েকটা বাচ্চাকে বাঁচাইতে পারছি, আমি তো সবগুলা বাচ্চাকে বাঁচাইতে পারলাম না। এটা বলে শিক্ষিকাটা কান্না করতেছিল, আর তার হাজবেন্ড তাকে সান্ত্বনা দিতেছিল যে তুমি আগে সুস্থ হও, তুমি সুস্থ হও। কিন্তু শিক্ষিকাটা বারবার সে মানে মরে যাচ্ছে, তার মৃত্যুর শেষ নিঃশ্বাসের সময় সে বলতেছে আমি তো সবগুলা বাচ্চাকে বাঁচাইতে পারলাম না, আমার চোখের সামনে এত এত বাচ্চা মরে গেল, আমি কিছুই করতে পারলাম না। তার কিছুক্ষণ পরে শিক্ষিকাটা মারা গেল। তো সমাজে যেরকম খারাপ মানুষ আছে, ভালো মানুষও কিন্তু আছে কিছু। আশি পার্সেন্ট যদি খারাপ মানুষ থাকে, বিশ পার্সেন্ট কিন্তু ভালো মানুষ থাকে। আর সে ভালো মানুষগুলোর জন্যই কিন্তু এই পৃথিবীটা এখনো চলতেছে, কিছু কিছু ভালো মানুষের জন্যই কিন্তু এই পৃথিবীটা এখনো চলতেছে। তো যাই হোক, আমরা আরও অনেক অনেক সিচুয়েশন দেখেছি বা ভিডিওস দেখেছি, যেসব ভিডিওগুলোতে এত মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু দৃশ্য দেখছি আমি, আমি ভয়ে শেষ, আর আমার চোখ দিয়ে অটোমেটিকলি কান্না চলে আসতেছিল। এত ভয়ঙ্কর কিছু জিনিস আমি দেখছি। মানুষ যে কতটা কষ্ট পেয়ে মৃত্যুবরণ করতে পারে সেটা মানে চোখের সামনে যারা দেখে তারা তো বেশি ফিল করে, আর আমরা ভিডিওতে দেখেও বুঝতে পারছি যে কতটা কষ্ট হয়েছে ওদের। ছোট ছোট বাচ্চাগুলা এই বয়সে যে ওরা এভাবে প্রাণ হারাইতে হয়েছে সেটা মানে কল্পনারও বাইরে, আর খুবই কষ্টজনক, দুঃখজনক। তো যাই হোক, যেই পাইলটটা প্লেনটা চালাচ্ছিল তার মা এবং তার ওয়াইফও কিন্তু মানে পাগলের মতো হয়ে গেছে প্রায়। পাইলটটা মাত্র ছয় মাস হয়েছে বিয়ে করছে, এখন বুঝেন তার মাত্র বিয়ে হয়েছে ছয় মাস, তার ওয়াইফটা কি সুন্দর, তার তার ওয়াইফটাও কিন্তু একটা একজন লেকচারার। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের সিচুয়েশনে কিন্তু অনেক ভয়ঙ্কর। আর যেসব মা বাবারা তাদের সন্তানদেরকে হারাইছে তাদের কি সিচুয়েশন, এটা তো আমরা বুঝতেই পারতেছি। একটা বাবা মার কষ্ট সেটা আমরা সারাদিন বলেও কিন্তু বুঝাইতে পারবো না। একটা বাবা মার যে কি কষ্ট তার সন্তান হারানো, আল্লাহ না করুক পৃথিবীর কোনো বাবা মাকে যেন এই দৃশ্য না দেখতে হয়।
তো সেটাই, আর বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো যে আমাদের বাংলাদেশে কোনো নিরাপত্তা নাই, কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই। একজন মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বাসা থেকে বের হলো, সে আবার সুস্থ স্বাভাবিকভাবে বাসায় ফিরতে পারবে কিনা সেটা একটু সন্দেহজনক আছে, সেটা নিয়ে ভাবনার কিছু আছে। বাসা থেকে সুস্থভাবে বেরিয়ে আবার সুস্থভাবে বাসায় ফিরতে পারবে কিনা সেটা বলা মুশকিল। যেমন আমরা প্রবাসীরাই এখন কিন্তু বাংলাদেশে যাওয়ার কথা ভাবতেই পারি না। বাংলাদেশে যাওয়ার কথা মনে হলে ভয় লাগে যে আমরা যে বাংলাদেশে যাব সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসতে পারবো। মানে নিজের দেশটাকে এখন এতটাই ভয়ঙ্কর মনে হয়, নিজের দেশটাকে এখন নিজেদেরই ভয় লাগে যে এমন একটা দেশ হয়ে গেছে আমাদের এই দেশটা, মানে বলে না যে দেশের কোনো সঠিক পরিচালক না থাকে বা পরিচালিকা না থাকে সে দেশ এরকমই হয়। এখন তো বর্তমানে বাংলাদেশের সিচুয়েশন আরো অনেক বেশি খারাপ, আগামীতে আরো অনেক বেশি খারাপ হবে আমাদের মনে হচ্ছে। কারণ যে দেশের কোনো ভালো পরিচালক থাকে না বা পরিচালনার ভালো কোনো লোক থাকে না, সেই দেশ এরকমই হয়। তো জানি না ফিউচারে আমাদের বাংলাদেশে আরো কি কি হবে, কি কি আমাদেরকে দেখতে হবে বিদেশে বসে বসে, আর কত আমাদের মা বোনদের ভাইদের চোখের জল ফেলতে হবে, চোখের পানি ঝরাতে হবে, আর কত মানুষের প্রাণ অকালে চলে যাবে আমরা জানি না বাংলাদেশে। তো আমরা দূরে থেকে শুধু এতটুকু দোয়া করতে পারবো, সবার জন্য মঙ্গল কামনা করতে পারবো, আল্লাহর কাছে দোয়া করতে পারবো যেন আল্লাহ সবাইকে সবসময় বাংলাদেশের সহি সালামতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। প্রত্যেকটা বাবা মার সন্তান যেন নিরাপদে বাহিরে বের হয়ে আবার বাবা মার বুকে ফিরে যেতে পারে, আমরা সেই দোয়াটাই করতে পারবো, এছাড়া তো আমরা কিছুই করতে পারবো না। সর্বশেষ একটাই কথা বলবো, আমরা সবাই বাংলাদেশের জন্য দোয়া করব। বাংলাদেশ আমাদের নিজেদের দেশ, আমরা বিশ্বের যে জায়গায় থাকি না কেন প্রত্যেকটা দেশ থেকে প্রত্যেকটা জায়গা থেকে আমরা সবাই বাংলাদেশের জন্য প্রে করব যেন আল্লাহ বাংলাদেশটাকে স্বাভাবিক করে দেয়, আবার আগের মতো করে দেয়। এই ধরনের দুর্যোগ বা এই ধরনের ভয়ঙ্কর সিচুয়েশন যেন আর ফিউচারে না হয়, আমাদেরকে না দেখতে হয়। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সাবধানে রাখে। আমাদের বাংলাদেশের জটিল কঠিন যত বিপদ আপদ আছে, যত ভয়ঙ্কর সিচুয়েশন আছে, সব কিছু যেন আল্লাহ সব কিছু থেকে যেন আল্লাহ দেশটাকে বাঁচায়, এটাই দোয়া করব। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। বাংলাদেশের এই সিচুয়েশন কিছুদিন পর পরই আমাদেরকে দেখতে হয়, আর আমাদের দূরে বসে বসে কান্না করতে হয়, টেনশন করতে হয়। এছাড়া তো আমরা আর কিছুই করতে পারি না, যেহেতু আমরা দূরের দেশে থাকি, বাইরের দেশে থাকি। নিজের দেশের জন্য অবশ্যই মন খারাপ হয়, খারাপ লাগে, সেজন্য আপনাদের সাথে মাঝে মধ্যে কিছু কথা বলি, Share করি। জানি না আজকের ভিডিওটা কাদের ভালো লাগছে, কাদের খারাপ লাগছে। খারাপ লেগে থাকে ভিডিওটা দেখে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, আমরা কে কখন মরে যাব আমরা কেউ বলতে পারি না, আমাদের মৃত্যু নিশ্চিত। সবাই আমরা সবাইকে ক্ষমা করে দিতে শিখবো, সবাই সবাইকে ভালোবাসবো, রেসপেক্ট করব, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সাবধানে রাখে, সবাই সবার পরিবার নিয়ে যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, bye bye, tata.